কোথায় যাব?
তুই আমাকে নাই বলেছিলি।
কি বলেছিস?
তুই আমাকে নাই বলেছিলি। আমি কলা ছুলি, তুই লেবু বালি আমি কলা ছুলি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য ফির একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম এবং আজ আমি তোমাদেরকে নিয়ে যাব Kulti র গাঙ্গুটিয়া গ্রামে। ওখানে ধর্মরাজ পুজোর উপলক্ষে প্রোগ্রাম চলছে এবং আজ যিনি প্রোগ্রাম করতে আসছে সে হচ্ছে পুরুলিয়ার কমেডি কিং বললেই হয়। তার নাম হচ্ছে Kalachand fakachand. সে ইউটিউবে বিশেষ ইউটিউবে কমেডির ভিডিও আপলোড করে এবং বিভিন্ন জায়গায় কমেডি করতে যায়, প্রোগ্রাম করতে যায়। চলো ওকে দেখি, ফার্স্ট টাইম আমিও দেখবো, তোমাদের ব্লগ মাধ্যমে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো যাই।
কোথায় যাব?
তুই আমাকে নাই বলেছিলি।
কি বলেছিস?
তুই আমাকে নাই বলেছিলি।
কি বলেছিস? কোথায় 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 কি বলেছিস?
তুই আমাকে বিয়া করবি নাই বলেছিলি।
আমি তোকে বিহা করবো না, তোকে ভালোবাসি না, তুই যা। কি?
তুই আমাকে বিহা করবি বইকে আমি প্যান্ট শার্ট টাকা পয়সা সব ফুটু ঝরে লুকোয় আছি। মাইরে বাপের দেখায় বলছি চলো। धोखा तो ही देता है जिस पे खास भरोसा होता है।
হ্যাঁ হ্যাঁ যা।
আমি যাচ্ছি।
যা।
যাচ্ছি রে।
তা যাবি তো?
যাচ্ছি।
তা যা না।
যাচ্ছি রে।
তখন দিয়ে যাচ্ছি রে, যাচ্ছি রে, যাচ্ছি রে, তা যাবি তো?
তো তুই না না কর।
কেন না না করবো?
যাতে মন নাই করছে বুঝলিস।
তুই যাবি এখান দিয়ে?
তোর কি হয় দেখবি।
আমার
আমার প্যান্ট খুলে।
হায় আমার ভরা যৌবনে কত চ্যাংড়া
ও তুই লেবু বালি আমি কলা ছুলি।
তুই লেবু বালি আমি কলা ছুলি। তোর মায়ে কি মরেছি?
মাই
লোকের সঙ্গে পালাইছি। হ্যাঁ লোক যাব। ও বাবা গো, হ্যাঁ ও বাবা রে, ও বাবা রে, ও বাপের মাই গো বাবা।
ই বাপ গো,
তোকে তোর সঙ্গে গানা গাইলে ভালো হইতো।
ই বাপ গো, বলি আমার সঙ্গে কেন গানা গাইবি? বলি আমার বিটিকে সবাই পছন্দ করে, হামকে কেন নাই করে?
তোকে আরো পছন্দ করি না, তুই তো সবার পান পছন্দ। আর তোর বিটি দিলরুবা, তোর মা কমলা পছন্দ, তোর ভাতার বিমু। তোর সে ভালা তোর, তোর সে ভালা তোর মা আচ্ছা রে।
ভালা তোর মা আচ্ছা রে, আমি আচ্ছা।
তো তুই কি বাচ্চা?
তুই আমার বিটিকে জড়াই ধরে গানা গাইছিস।
তোমার বিটি ভালোবাসে নাই? তোর বিটি ভালোবাসে নাই? তোর বিটি যদি ভালোবাসে নাই, রোজ সন্ধ্যাবেলা কেন মিস কল মারে রে?
উঠাইয়ে না।
ফোনটা পুরা গোগাল।
কি বলে? উঠাইয়ে না।
উঠাই না।
উঠা।
যেমনি মা তেমনি ছা হবে কেন? তোর হিসাবে কি ছাগলের পেটলে গরু জন্মিবে?
বেরা
চ।
কে চ? কে চ? বড় তো গানা গাইছিস, গা ভালো সে গানটা গা।
ও তুই ছিলিস রে জীবন, ছিলি সুখের ধন, ভালোবাসেছিলি তোকে, আমার জীবন চলে যায় আর মার খায় খায় প্যান্ট ফাটে যায়। আমি পালাবো, তুই যাবি না?
না, এখন যাব না, তুই এখন পালা।
কি গুন্দুর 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 লে।
মানে আমার সঙ্গে যাবি না?
না যাব।
তো কার সঙ্গে যাবি? কার সঙ্গে যাবি?
ওইটা বেশ ভালো আছে।
এই সাদা শার্ট এত বেইমান বটিস, চুলটাও কাটিছে কাচ্ছিম কাটিং। তোর ইয়াকে পছন্দ?
খুব পছন্দ।
অন্য সাজন পায়ে হে যা।
পুরুয়া ভাটা
উহাকে দে না, দে।
হ্যাঁ আমার পছন্দ লাগিয়েছে, হ্যাঁ আমার পছন্দ লাগিয়েছে।
হ্যাঁ এ খুড়া, এ খুড়া, তোকে পছন্দ লাগিছে? ভালো খুড়া তোর মসি আছে, শ্রী দেবীর মতো দেখাচ্ছে। ভালো খুড়া তোর মসি আছে, শ্রী দেবীর মতো দেখাচ্ছে। ভালো খুড়া তোর মসি।
পালা।
পালাবো।
হ্যাঁ পালা।
एक चुम्मा तो मुझको उधार दे दे, एक चुम्मा तो मुझको उधार दे दे, और बदले में ई खेपाई नहीं देख चुम्मा के जाছিল, और बदले में
क्या?
और बदले में ई कमिटी वाला छोड़ा ले।